আমাদের দেশে শুধু নয়, সারা পৃথিবীতে নেসফে শাবানকে ঘিরে মানুষের মধ্যে কিছু মতপার্থক্য আছে। যেমন একদল বলতেছে নেসফে শাবান বলতে কিছুই নাই, আরেক দল বলতেছে এটা খুবই গুরুত্বপূর্ণ রাত, বরকতময় রাত, এই রাত্রিতে আল্লাহ মানুষকে ক্ষমা করে দেয়, রিজিক দেয়, হায়াত দেয়, বরকত দেয়, ছেলে মেয়ে চাইলে ছেলে মেয়ে দেয়, যা চাইবো আল্লাহর কাছে তাই কি আল্লাহ দেন, ভাগ্য নির্ধারণ করেন। আরেক দল বলতেছে আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করব না, কারণ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই রাত্রিতে আল্লাহ পাক এমনিতেই অসংখ্য মানুষকে কি করে ক্ষমা করে দেয়। যারা শিরিক করে না তাদেরকে আল্লাহ এই রাত্রিতে মাফ করে দেয়, যারা পরের হক নষ্ট করে না আল্লাহ তাদেরকে এই রাত্রিতে মাফ করে দেয়, যারা মানুষের ব্যাপারে মিথ্যা প্রচারণা করে না আল্লাহ তাদেরকে এই রাত্রিতে মাফ করে দেয়, যারা জুলুম করে না আল্লাহ এই রাত্রিতে তাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল এই রাত্রিতে আল্লাহ পাক এমনিতেই মাফ করে দেয়, ক্ষমা চান বা না চান আমলের কারণে আল্লাহ এই রাত্রিতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। কিন্তু শর্ত হলো শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না, মানুষের বিরুদ্ধে অপপ্রচার মিথ্যা প্রচারণা করা যাবে, মানুষের উপরে জুলুম করা যাবে না। আমার কলেজার ভাইয়ারা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু। একটা রাত্রি ছিল, অর্থাৎ নেসফে শাবানের রাত্রে, এক রাত্রিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি খুঁজে পাচ্ছিলাম না। তিনি সেদিন আমার ঘরে অবস্থান করার কথা ছিল। মনোযোগ আছে আপনাদের? মা আয়েশা বলতেছেন রাসূল সেদিন আমার ঘরে থাকার কথা ছিল। ফাখারাজতু, আমি বের হলাম রাসূলকে খোঁজার জন্য, অনুসন্ধান করতে বের হলাম। খুঁজতে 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 আমি রাসূলকে বাকি জান্নাতুল বাকি যেটাকে বলেন, অর্থাৎ বাকি গোরস্থানে যে আমি রাসূলুল্লাহকে পাইলাম। আমি রাসূলের কাছে গেলাম। জান্নাতুল বাকিতে পাওয়ার পর রাসূল আমাকে বললেন, ও আয়েশা, তুমি কি আশঙ্কা করছিলেন আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবে? তার মানে রাসূল বলতেছে, আয়েশা রে, তুমি কি ভাবছো তোমারে ঘরে রেখে আমি অন্য কোনো স্ত্রীর ঘরে অবস্থান করছি, এটা কি তুমি আশঙ্কা করো? আমি বললাম, মা আয়েশা বলেন, আমি বললাম হে আল্লাহর রাসূল, আমি ভেবেছিলাম আপনি আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন।
এই জন্য আমি খুঁজতেছিলাম। দেখেন, নারীদের মধ্যে জেলাসি যেটাকে বলে, এটা জন্মগতভাবে আল্লাহ দিয়ে দিছে তাদের মধ্যে। আপনি যদি দুই বিয়া তিন বিয়া করেন, হাজার ইনসাফ করলেও তাদের মধ্যে একটা কি থাকবে, একটা শান্তিতে থাকলেও মানসিকভাবে একটা যুদ্ধ থাকবে। রাসূলুল্লাহর ঘরেও ছিল, রাসূলুল্লাহর ঘরেও ছিল। আমরা অনেক সময় বলে ফেলি আবেগের তাড়নায়, রাসূলের ঘরে কোনো সমস্যা ছিল না, ছিল, স্ত্রীর মধ্যে সমস্যা ছিল। এই ব্যাপারে একদিন একটা পূর্ণাঙ্গ আলোচনা আমি দেব ইনশাআল্লাহ। মা আয়েশা বলেন, আমি ভাবলাম রাসূল বোধহয় অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছে, এই জন্য আমি তারে খুঁজতে বাইর হইলাম। আর রাসূল বলতেছে, আয়েশা তুমি কি আশঙ্কা করো আল্লাহ আল্লাহ রাসূল তোমাকে মানে তোমার হক নষ্ট করে দিবে? আজকের রাতটা তোমার, আমি অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেছি, এটা কি তুমি ভাবতেছ? আয়েশা বলেন, হ্যাঁ হুজুর, আমি এটাই ভাবতেছিলাম যে আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন কিনা, এই জন্য আমি আপনাকে খুঁজতে খুঁজতে এখানে আসলাম। আমার কলেজার বাইরে এবার মূল বক্তব্য শোনেন। আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা রে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন নেসফে শাবানের রাত্রিতে দুনিয়ার আকাশে অবতীর্ণ হন এবং বনি কালবের বনি কালবের মধ্যে ছাগলের যে পালের লোম আছে, ওই পরিমাণ মানুষকে আল্লাহ পাক ওই পরিমাণ মানুষকে ওই পরিমাণ মানুষের গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। কথাটা শোনেন, তাইলে বোঝা গেল এই রাত্রিতে একেবারে মর্যাদাহীন নয়, এই রাত্রির একটা মর্যাদা কি আলাদা আছে বলেই তো রাসূল বললেন যে আয়েশা রে, এই রাত্রিতে বনি কালব, বনি কালব হলো একটা গোত্রের নাম, তাদের অসংখ্য ছাগল ছিল, বকরি ছিল। রাসূল বলেন ওই বকরিদের গায়ে যেই পরিমাণ পশম আছে এই পরিমাণ মানুষকে আল্লাহ মাফ করে দেয়। তো যেহেতু এই রাত্রিতে আল্লাহ এত মানুষকে ক্ষমা করে, তাহলে এই রাত্রে একটা মর্যাদা আছে না নাই? আছে, কিন্তু আনুষ্ঠানিকতা করা যাবে না। আমরা ছোটবেলা দেখছি সাবানের মানে শবে বরাত যেটাকে বলেন, সাবানে নেসফে সাবানে রুটি বানাইতো, গোশত রান্না করত এবং সারাদিন ভিক্ষুকরা আসতো, তাদেরকে এগুলা খাই খাইতে দিতেন, নিজেরা খাইতেন। রাতের বেলা আনুষ্ঠানিকভাবে মসজিদের মধ্যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়াইতো। এটা আমার মাকেও আমি দেখছি, আমার মাকে আমি দেখছি রুটি বানাইতে বানাইতে এই পরিমাণ বানাইতেন, লোকজন চার পাঁচজন লোক দিয়ে কাজ করাইতেন। এরপরে এত বড় পাতিলের মধ্যে গোশত রান্না করতেন, আর ভিক্ষুকরাও তখন কি আসতো, আসলে তাদেরকে রুটি গোশত দিত, মেহমানদেরকে দিত, আত্মীয় স্বজনের ঘরে কি দিতেন। এটা আমরা দেখছি।
আরবরা এই রাত্রিতে মসজিদে মক্কা মদিনায় উমরা করে, অনেকে করে। এবং আপনি যদি দেখেন ভিডিওগুলোতে, নেসফে শাবানে মক্কা এবং মদিনার মসজিদে লোকজনের একটা ভিড় কি থাকে, বেশি থাকে। তবে এই রাত্রিকে আমরা যদি বলি ভাগ্য রজনী, এটা ঠিক না। কারণ ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন অনেক আগে, রিজিক বন্টন হয় এটাও ঠিক না। কারণ রিজিক মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে রিজিক তৈরি করছে কে? তখনই আল্লাহ বন্টন করে দিছে। হ্যাঁ, কোন কোন মুহাদ্দিসগণ বলেছেন রিজিক বন্টন মানে হলো আগামী এক বছর সে কি খাবে, কি রিজিক গ্রহণ করবে, এই রাত্রিতে আল্লাহ ফেরেশতাদেরকে বুঝাইয়া দেয়। এখন আসেন।